বিকাশে কীভাবে Cheelee থেকে Withdraw করবেন তার জন্য হচ্ছে আপনারা Cheelee তে চলে আসুন, তারপর নিচের দিকে আর্ন সেকশনে চলে আসুন। আর্ন সেকশনে চলে আসার পর আপনাদের কাজ কি, আপনাদের কাজ হচ্ছে এখান থেকে আর্ন সেকশনে চলে আসার পর আপনাদের কাজটা কি, এখান থেকে হচ্ছে আপনারা দেখতে পারবেন Withdraw নামে একটা অপশান আছে। এখান থেকে আমি হচ্ছে দেখাই দিচ্ছি। এখান থেকে দেখুন Withdraw অপশান আছে, এটাতে একটা সিম্পলি ক্লিক করে দিন। আমি কিন্তু সবগুলো দেখাই দেবো, আপনারা সেমভাবে করবেন, তাহলে বিকাশের পেমেন্টটা নিয়ে নিতে পারবেন। তারপর এখান থেকে আপনার your sell পুরোটা ম্যাক্স করে দিন। ম্যাক্স করে হচ্ছে নিচে যে কারেন্সিটা বিডিটি রাখুন, তারপর বিকাশ সিলেক্ট করে দিন, ঠিক আছে। তারপর কিন্তু আপনাদের এখান থেকে ইন্ডিয়া থেকে নিতে চাইলে আপনাদের কারেন্সিটা সিলেক্ট করবেন, দেন আপনাদের হচ্ছে 6.92 লি থাকলে এখান থেকে Withdraw করতে পারবেন, কিন্তু বাংলাদেশে 1.797 হলেই কিন্তু লি আপনারা Withdraw করে নিতে পারবেন। তারপর হচ্ছে আপনারা এখান থেকে আমাদের হচ্ছে বাংলাদেশ অনুযায়ী সব কিছু সিলেক্ট করবেন। তারপর নিচে কীভাবে কী পাবো দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে নিচে যে কনফার্ম বাটন দেখতে পাচ্ছেন, কনফার্মে ক্লিক করে আরেকটা কনফার্ম আসবে, সেটাতে ক্লিক করে দিলে আমাদের নতুন একটা পেজে নিয়ে যাবে। তো এই ফর্মটা এইভাবে ফিল আপ করবেন যেভাবে আমি দেখালাম। তারপর আবার কনফার্মে ক্লিক করুন। তো এখান থেকে হচ্ছে আপনারা উপরে দিবেন আপনাদের নাম্বার, নিচে দিবেন একটা মেইল, উপরে দিবেন আপনাদের বিকাশ নাম্বার এবং নিচে মেইল দিবেন, তাহলে কিন্তু আপনাদের কন্টিনিউ পে আউট দিলেই আপনাদের ইনস্ট্যান্ট Withdraw হয়ে যাবে। আশা করছি হচ্ছে বিকাশের উইথড্রটা আপনারা বুঝে গেছেন। তো এইভাবে হচ্ছে মূলত আপনারা Withdraw করে নেবেন, ঠিক আছে। Cheelee সম্পর্কে বিভিন্ন আপডেট যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এই Cheelee নিয়ে কিন্তু একটা পেমেন্ট বিকাশে নেওয়া হয়েছে, সেটার প্রুফ শেয়ার করা হয়েছে, যেটা কিন্তু অন্যান্য চ্যানেলে আপনারা পাবেন না। দেন তারপর হচ্ছে আরও বিভিন্ন প্রকার এখানে আপডেট দেওয়া হচ্ছে। এখান থেকে Cheelee নিয়ে আরও একটা ভিডিও কিন্তু দেওয়া হয়েছে, আমাদের ইউটিউব চ্যানেল চেক করলে পাবেন, সেটার ভিডিও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কও কিন্তু এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সেই থাকবে, আপনারা হচ্ছে সেখান থেকে জয়েন হয়ে নেবেন, তাহলে কিন্তু সব সময়ের আপডেট এখানে কিন্তু পাবেন, ঠিক আছে। এখান থেকে দেখুন আরেকটা পেমেন্ট কিন্তু আমি MXC এক্সচেঞ্জারে নিয়েছিলাম, সেটাও আপনারা দেখতে পাচ্ছেন এখানে পেমেন্ট প্রুফ দেওয়া আছে, ঠিক আছে। তো এই নিয়ে কিন্তু বিভিন্ন প্রকার ভিডিও আমাদের Cheelee নিয়ে কিন্তু আপডেট দেওয়া আছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং আমাদের ইউটিউব চ্যানেলে, তো সেগুলো আপনারা স্কোর করে দেখে নেবেন, ঠিক আছে। আর সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে নেবেন, এখানে কিন্তু প্রতিদিনের আপডেট প্রতিদিন পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।